এখানে ব্যাংক থেকে উঠায় নিয়ে আসছি পুরা 1 লক্ষ টাকা। আর এই টাকাটা হচ্ছে আমি বন্যার্থীদের জন্য ই করব, মানে দিয়ে আসবো। আজকে টিএসসিতে যাচ্ছি। আর
আলহামদুলিল্লাহ চলে এলাম এখানে, আমাদের টাকাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো 500 টাকা, 1000 টাকা, 50 টাকা, 10 টাকা নোটের বান্ডিল, আর প্রচুর পরিমাণ টাকা আসছে এখানে। আর এই যে টিএসসির সামনে শেখ হাসিনাকে দেখো কিভাবে জুতা দিয়ে চোখের মধ্যে পরে রাখছে, আর জুতার মালা বানায় হচ্ছে গা মুখের মধ্যে দিয়ে রাখছে।
অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, নিশ্চয়ই কোনো লাশ অথবা কাউকে নিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর কাউকে। এই যে দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা প্রতিদিনই স্পেশাল, তোমাদেরকে বলি যে প্রতিদিন স্পেশাল ব্লগ হয়, তো আজকেরটাও এরকম স্পেশাল একটা ব্লগ। আজকে যাচ্ছে হচ্ছে বন্যার্থীদের ত্রাণ বিতরণ করার জন্য। আসলে কোথায় যাচ্ছি বলো তো? যেখানে বন্যা হয়েছে সেখানে যেতে পারবো না ভাই, কারণ যাওয়ার মতো কোনো লোক পাচ্ছি না। তবে আমার একটা ফ্রেন্ডকে আমি নক দিচ্ছিলাম, ও যদি আসে তাহলে ওকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, বাট এখন না, ও আগে আসুক, ওর অনেক বিজি, বলতেছে যে আমাকে কয়েকদিন সময় দাও, আমার কাজগুলো এখানে শেষ করে তারপরে হচ্ছে যাব। আর আমরা এখন যাব হচ্ছে টিএসসির মোড়ে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ক্যান্টনমেন্ট বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসির মোড়ে যাব। আর আসলে এটা বলতে বলতে ক্যান্টনমেন্ট থাকতে থাকতে এটা মুখ দিয়ে আইসা পড়ে। তো চলো, হ্যাঁ আজ এখন যাবো হচ্ছে, আগে যাবো কোর্টে, কোর্টে আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে তারপর হচ্ছে যাব যেখানে ত্রাণের জন্য টাকা দেওয়া হয়। টাকা দিচ্ছে কেউ, ত্রাণ দিচ্ছে, যে যা পাচ্ছে বন্যার্থীদের জন্য। আমি কিন্তু বাড়িতে মোটামুটি এখানে দিচ্ছি, এখানে সেখানে যে যেরকম পাচ্ছি, বাট তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে ব্যাংক থেকে উঠায় নিয়ে আসছি পুরা 1 লক্ষ টাকা। আর এই টাকাটা হচ্ছে আমি বন্যার্থীদের জন্য ই করব, মানে দিয়ে আসবো। আজকে টিএসসিতে যাচ্ছি। আর ভাবলাম যে আসলে তোমাদের সাথেও শেয়ার করি, কারণ আমি এই পর্যন্ত হচ্ছে আমাদের এলাকায় যারা আসছিল বন্যার্থীরা, বন্যার্থী বলে যারা যারা টাকা উঠানো, আমি সবাইকে টাকা দিয়ে দিচ্ছি আমার সামর্থ্য অনুযায়ী, বাট আমার মনটা ভরছে না। তো ভাবলাম যে এই যে এই টাকাটা আজকে উঠাই নিয়ে আসলাম ইয়ের জন্য, মানে ওইখানে দেওয়ার জন্য। এখানে পাক্কা 1 লক্ষ টাকা। আর এই 1 লক্ষ টাকা হচ্ছে নিয়ে যাচ্ছে আমাদের আবদুল্লাপুরের স্ট্যান্ড। চলে এলাম আবদুল্লাপুরের স্ট্যান্ডে।
আমার শহর, আমার স্বপ্নের শহর ঢাকা শহর। আর ঢাকা কেরানীগঞ্জ এই এলাকাটা আমাদের অনেক পছন্দের জায়গা। যার যার এলাকা তার তার জন্য অনেক পছন্দের।
বুড়িগঙ্গা দিয়ে নদী পার হচ্ছি, আর আকাশটা দেখো কি সুন্দর।
বৃষ্টি ভেজে একটা শহর আসলে, কিন্তু দেখো কত ভালো লাগে, কিন্তু রোদ থাকলে ভালো লাগে না। শহরটা বিশেষ করে রোদ্রের সময় এত বেশি খারাপ লাগে, অনেক বেশি বিরক্ত একটা জার্নি মনে হয়। এখন হচ্ছে বৃষ্টি ভেজে একটা শহর, আর এখন হচ্ছে জোয়ার, মানে যৌবনতা ফিরে পেয়েছে এই নদীটা, বুড়িগঙ্গা নদী এটা। আর নদীর গাটলা থেকে এখন নদীটা নৌকাটা ছাড়বে। মাঝে মধ্যে না আমার এরকম নৌকার জার্নি করতে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায় এরকম নৌকায় জার্নি করলে।
এখান দিয়ে যাচ্ছিলাম আর ভাবলাম যে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালটা, এই যে দেখতে পাচ্ছ, এটার সাথে আমার যে কত কত স্মৃতি, কত কত স্মৃতি, মানে বলার মতো না। এখানে আছে আমাদের, আমি এখন আসি নাই, আজকে অনেক বছর ধরে আসা হয় নাই, প্রায় মিনিমাম 15-16 বছর ধরে এখানে আসি নাই। তো 15-16 বছর আগে আমার যত ট্রিটমেন্ট ছিল আমাদের আত্মীয় স্বজন সবাইকে আমি এখানে নিয়ে আসতাম। আর আজকে এখান দিয়ে যাচ্ছি টিএসসির মোড়ে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করি। এখানে যে কত আসা হয়েছে, কত কতবার, হাজার বার আসা হয়েছে। আমার বাচ্চার চিকিৎসা, আমার ছেলে যখন মেয়ে হওয়ার পর আমার এখানে আর আমি আর আসি নাই। আর দেখো আসলে খুব মিস করছিলাম এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালটা, বাট এটার ভিতরে গেলে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সিনারি দেখতে হয়। তো চলো, আর এখান থেকে হচ্ছে চলে যাব টিএসসির মোড়ে। অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, নিশ্চয়ই কোনো লাশ অথবা কাউকে নিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর কাউকে। এই যে দেখো এখানে প্রচুর পরিমাণ অ্যাম্বুলেন্স, এগুলো সব অ্যাম্বুলেন্স, সারাক্ষণ অ্যাম্বুলেন্স আসতেই থাকে। ওই যে ওইখান থেকে ধরে, হ্যাঁ, সব থেকে বাংলাদেশের মধ্যে সব থেকে ভয়ঙ্কর এই হাসপাতালটা, মানে ভয়ঙ্কর রুগী আসে, ভয়ঙ্কর হাসপাতাল না, হাসপাতালটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেরা হাসপাতাল। এই হাসপাতালের মধ্যে আর কি ভয়ঙ্কর ভয়ঙ্কর রুগীরা আসে, সেটা বলা এইভাবে বলতে পারবো না তোমাদেরকে যে কিরকম, মানে ব্যাখ্যা দেওয়া যাবে না, এত এত বেশি ভয়ঙ্কর আসে। যারা দুর্বল হার্টে তারা হয়তো বা মারাও যাবে এরকম রুগী দেখে। আর এইটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে মানে যেখানে যত সমস্যা হোক না কেন এই হাসপাতালেই আসে আর কি। সব বাংলাদেশের অন্য অন্য জায়গা থেকে যেটা রুগী একদম ধরা যাবে না সমস্যা, এখানে পাঠায় দেয়। আর দেখো অ্যাম্বুলেন্স প্রত্যেকটা মিনিটে মিনিটে আসতেই থাকে, আসতেই থাকে। তার মানে বাংলাদেশে কি পরিমাণ দুর্ঘটনা ঘটে চিন্তা করা না। চলে আসছি ঢাকা ভার্সিটির সামনে টিএসসির মোড়ে। আর এটা ছিল হচ্ছে আমার খুব সুন্দর সময় কাটানোর একটা জায়গা। আমরা সারাদিন কাজ করতাম তোমার ভাই আর আমি। সন্ধ্যার সময় এখানে একদম মাসে আমার মিনিমাম মানে প্রতিদিনই আসা হতো। তারপর আমার বাবার বাড়িতে যাওয়ার সময় আসতাম, আবার আসার সময় বসতাম এখানে। প্রচুর আড্ডা ছিল আমাদের। কিন্তু আমি প্রায় সময় তোমাদের বলতাম যে আমি আসবো আসবো এখানে একদিন, এখানে এসে ঘুরে যাব। কিন্তু এরকম একটা সময় আসবো, এরকমই অবস্থা থাকবে এটা কখনো ভাবি নাই। তো আমি যেই কারণে আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি যে এখানে প্রচুর পরিমাণ বন্যার্থীদের জন্য কিছু দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, টাকা দিচ্ছে, যে যা পারছে তাই দিচ্ছে। ওগুলাই আমি একটু করতে আসছি। আর আমি কিন্তু অলরেডি আমাদের এলাকায়ও কিন্তু দিয়ে আসছি, কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করি নাই, করবো না। আর চলো এটার ভিতরে যাই, ভিতরে গিয়ে হচ্ছে দেখি, আর বাকিগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আমরাই পারি আমাদের দেশটাকে ভালোবাসতে, আর আমরাই পারি আমাদের দেশটাকে স্বাধীন করতে, আমরাই পারি আমাদের সবকিছু করতে। আর সেটা হচ্ছে এই টিএসসির মোড়ে এসে প্রমাণ হয়। তো এদিকে এই যে ভিতরে ঢুকে গেলাম। আসলে কি বলতো, জীবনে প্রথম দেখলাম যে কাউকে এরকম ত্রাণ দিতে সিরিয়াল ধরে টাকা দিতে হয় বা
আমিও সিরিয়াল ধরে টাকাটা দিয়ে আসলাম। আর দেখো এদিকে তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখছো খালি ঝুড়িগুলা 1 মিনিট, আমার মনে হয় 10 মিনিটের মধ্যে হচ্ছে ভরে যায়। এত এত টাকা, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে ব্যাপারটা। একটু পরে পরে দেখো ঝুড়িগুলো ভরে যায়। এই যে দেখো এই ঝুড়িটা মাত্র দেখলাম এক্ষুনি হচ্ছে ভরে যাবে। আর এদিক দিয়ে দেখো এই যে লম্বা সিরিয়াল, এরকম সিরিয়াল ধরে ধরে সবাই টাকা দিচ্ছে।
সিরিয়াল ধরে সবাই টাকা দিচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ একটা ভালো লাগার একটা দৃশ্য।
আর আমার মনে হয় যে দৈনিক অনেক টাকা উঠে, বাট আমি এখন অঙ্কটা বলবো না, যেহেতু না জেনে বলা ঠিক না।
এই যে সবাই সিরিয়াল ধরে টাকা দিচ্ছে।
আমি ওনাদের কাউকে জিজ্ঞেস করি নাই, কারণ এখন জিজ্ঞেস করার সময়ও না। এই যে দেখো ভরে গেছে, মাত্র একটু আগে আমি যখন দিছি তখন কয়েকটা বান্ডিল ছিল, আর কত 2, 4, 5 মিনিটের 10 মিনিটের মধ্যে একদম ফুল ইটা ভরে গেল। আর এই যে এখন এই টাকাগুলো কি করে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। পেছন থেকে একটা বস্তা থাকে বা ব্যাগ থাকে, ওটার মধ্যে হচ্ছে এই টাকাগুলো এখানে রেখে আবার খালি যে কন্টেনারগুলো দেখছো এগুলো হচ্ছে এখানে রেখে দেয়। আর অনেক সম্মান করে এখানে যারা যারা যায় এই ছাত্রছাত্রীগুলা, তাদের শিক্ষিত মানুষের ব্যবহারই অন্যরকম। একটা কথা আছে না যে শিক্ষিত শত্রু ভালো, মূর্খ হচ্ছে, বন্ধু ভালো না। তো এই যে কন্টেনারটা রেখে এই যে টাকাগুলো রেখে দিবে। আর আমি আসার পরে কয়েকবার এরকম দেখলাম। আর সত্যি সত্যি দেখো এখানে এত এত মানুষ আসছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে একটু পরে পরে হচ্ছে এক ট্রাক করে হচ্ছে ত্রাণ যায়, আর অ্যাম্বুলেন্স যাচ্ছে। এই যে দেখো এই একটা গাড়ি যাচ্ছে। তো একটু পর পরে ওইদিকে ভেতরের দিকে হচ্ছে মানে টাকাগুলো দেওয়ার রাস্তা হচ্ছে একটা, মানে টাকা শুধু এখানে দিতে পারবে, যারা যারা টাকা দিবে তারা এখানে থাকতে পারবে। আর যারা হচ্ছে ত্রাণ নিয়ে আসছে ট্রাকে করে তাদেরকে হচ্ছে আলাদা সেক্টর আছে হয়তো বা ভিতরে, ওইটা ওইদিকে আর আমি যাই নাই, কারণ আমি ওইদিকে গেছিলাম, বাট কেমন জানি একটু অন্ধকার অন্ধকার ভয় লাগছিল একা একা, তার জন্য ওইদিকে যেতে পারলাম না। আর দেখো এখানে একটু পরে পরে কিন্তু গাড়ি আসছে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে ব্যাপারটা। এত এত মানুষ আসছে টাকা দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য, বন্যার্থীদের পাশে থাকার জন্য। আর এই আমাদের আসলে এই যে একটা ই করা, এই সুযোগ হওয়া, এটা কিন্তু আমাদের ভীষণ দরকার ছিল। ইনশাআল্লাহ আমাদের দেশটাও স্বাধীন হয়ে গেছে, আমরাও সবাই আমরা কিন্তু বাঙালিরা কিন্তু আবেগ প্রবল মানুষ, আমাদের কিন্তু আবেগ বেশি, আমাদের ভালোবাসাটা বেশি, আমাদের মনটা অনেক দুর্বল, বাট আমরা কখনো এটা প্রকাশ করতে পারি না। তো এখানে এসেই দেখো সবকিছু হচ্ছে বোঝা যাচ্ছে, যারা যারা এখানে আসবে তারা বুঝবে যে আসলে এইখানে পরিস্থিতি কি অবস্থা। এখানে মানুষ টাকা দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য, মানুষকে মানুষ হেল্প করার জন্য সিরিয়াল ধরে আছে। এটা কি পৃথিবীর কোনো জায়গায় হয় বলো তো? একমাত্র আমাদের দেশে সম্ভব। আর সত্যি এই যে প্রচুর পরিমাণ আছে খাবার দাবার। আর আমার খুব ইচ্ছে করছে আমার ওইদিকে যাওয়ার জন্য। ইনশাল্লাহ যদি কোনো পার্টনার পাই তাহলে আমি অবশ্যই যাব। আর এখানে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে ভীষণ ভালো লাগছে ব্যাপারটা। আর আজকে কত টাকা উঠছে এটা হচ্ছে সন্ধ্যার পরে বোঝা যাবে, এখন আর বলা যাবে না। তবে হ্যাঁ, সন্ধ্যা সিনারিটা এখান থেকে যে এখানে এসে আমার এমন কষ্ট হচ্ছে, আবেগপ্রবল হয়ে যাচ্ছি। এতটা ভাল লাগছে, এতটা ভাল লাগছে, কি যে শান্তি পাচ্ছি। এতদিনে মনে হচ্ছে যে সত্যিই আমাদের স্বাধীন দেশ বাংলাদেশ। আর যদি একটু যেতে পারতাম, বন্যার্থীদের পাশে থাকতে পারতাম, তাহলে আরো বেশি ভালো লাগতো। বাট আমার ওইরকম পার্টনার নাই, আমি একা একটা মেয়ে মানুষ, আসলে এইভাবে যাওয়া সম্ভব না, তার জন্য হচ্ছে যাচ্ছি না। তবে হ্যাঁ, চেষ্টা করব আমি কাউকে খুঁজে নেওয়ার জন্য। কেউ যদি আমাকে নিয়ে যায় তাহলে হচ্ছে আমিও যাব। আর চলো একটু বাহিরেও যাই, এখানের কাজ আমার শেষ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটা কিন্তু কথাটা কিন্তু সত্য। মানুষ আসলে মানুষের জন্য। এখানে একটু পরে পরে অনেকগুলো অ্যাম্বুলেন্স, আসলে অ্যাম্বুলেন্সগুলো নিয়ে কেউ এখানে যাচ্ছে কিনা, যদি সত্যি সত্যি বন্যার্থীদের ওইখানে যেতে পারতাম, বন্যা যেখানে হচ্ছে সেখানে গেলে আমার কাছে ভীষণ ভালো লাগতো। কিন্তু আসলে কি বলবো তোমাদের, একটা সঙ্গীর প্রয়োজন <laughs> যাওয়ার জন্য। আর আসলে একদমই এখানে আমার হাজবেন্ড থাকলে আমার আরও বেশি ভালো লাগতো। আজকে সবচেয়ে বেশি মিস করছি হচ্ছে ওকে। আজকে বিশেষ করে এই সময়টার মধ্যে এই জায়গাটা এসে ওকেই বেশি মিস করছি।
কতটা খারাপ লাগে। যারা প্রবাসী তারা একমাত্র বুঝতেছে যে এই সময়টার মধ্যে প্রবাসীদের কি পরিমাণ কষ্ট হচ্ছে। ওদের মনে হচ্ছে যে পাখির মতো উড়াল দিয়ে এসে হচ্ছে সবাইকে হেল্প করতে পারতো, এরকম কিন্তু ফিল হয়। যারা প্রবাসে থাকে তাদের বুক ফাটা কষ্ট। আর যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বন্যার্থীদের পাশে থাকার জন্য, কারণ মানুষের দুঃসময় কিন্তু বেশি দিন থাকে না।
যেখানে বসে হয় চায়ের আড্ডা, একটা গুড সময়, খুব ভালো একটা সময় কাটায় মানুষে। দূর দূরান্ত থেকে এখানে এসে সবাই যে ভার্সিটির ছাত্রছাত্রী এইরকম না, আমি তো যেহেতু এখানে আসতাম জানতাম, সবাই এইরকম না যে এখানে আড্ডা দেয়, সবাই আসে একটু আনন্দ করার জন্য, একটু মজা করার জন্য। সেই জায়গাটা আজকে শোকের ছায়া হয়ে গেছে। ভাবা যায় বলো, এটা কি ভাবা যায়? এই যেদিকে তাকাচ্ছি শুধু শোক লাগছে। এখান থেকে কতগুলো ছাত্রছাত্রী মারা গেছে আল্লাহ। আর এদিকে কি, আরে এটা কি দেখলাম, এটা দেখে আমার কাছে কেমন লাগলো। এখানে শেখ হাসিনাকে এঁকে তার মুখের মধ্যে আর তার চোখের মধ্যে হচ্ছে অনেকগুলো জুতা বেঁধে রেখেছে।
প্রচুর পরিমাণ ত্রাণ আসছে, প্রচুর পরিমাণ টাকা আসছে, আলহামদুলিল্লাহ, এটা দেখে ভালো লাগলো। আর এই যে এখানেও কিন্তু জায়গা জায়গা হচ্ছে দান বক্স নিয়ে ছাত্র ছাত্রীরা ই করছে, আবার কেউ কেউ হেঁটে হেঁটে টাকা নিচ্ছে। তো যাই হোক, এটা খুব ভালো লাগার একটা বিষয়। আর এখন বাজে 4টা, বিকেল 4টা বাজে। এখন এখান থেকে হচ্ছে আমি অনেকক্ষণ ছিলাম এখানে, অনেকক্ষণ টাইম পাস করলাম। আর এখান থেকে হচ্ছে খিদে পেয়ে গেছে, এখন খাবার খেতে হবে। দেখি কোথায় যায়, আগে খাবার খাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
যাচ্ছি তবে যাচ্ছি না, আসলে যেতে ইচ্ছে করছে বাট যেতে ইচ্ছে করছে না, এটা আবার কেমন কথা বলো তো? হ্যাঁ এটাই সত্যি কথা বলো। এই সিনারিগুলো দেখলে ভালো লাগে না। এই যে ট্রাকগুলো ভরে ভরে, মিনি ট্রাক এগুলা ভরে ভরে ত্রাণ আসছে। এখানে কি আছে আমি জানি না, কাগজ দিয়ে ঢাকা, যেহেতু একটু পর পরে বৃষ্টি আসছে। আর ওই যে সামনে একটা ট্রাক গেল।
এখন ঢুকছি পার্কের ভিতরে। এই যে এখানে প্রচুর পরিমাণ চুড়ি থাকে, চুড়ি কিনতাম আসলে, সেই যেই এইটা পাইতাম এখানে আসলে, যে সুখটা পাইতাম, আনন্দটা পাইতাম, আসলে ছাত্রছাত্রীদের দেখে সেই সুখটা পাচ্ছি না। এখান থেকে কত কত মানুষের ক্লোজ ফ্রেন্ড হারাইছে সেটা তারাই জানে। আর কি বলবো বলো, এই কথাগুলো বলার আসলে কোনো ভাষা নাই। আর এখানে প্রচুর পরিমাণ খাবার দাবার, এই যে মাশরুমের এখানে পার্কের ভিতরে একটু ঢুকলাম। এই যে এখানে একটা লেক আছে, লেকের পার ভীষণ ভালো লাগে বিষয়টা। আমি আসছিলাম তোমাদের ভাইয়ের সাথে, ঘুরতাম, প্রচুর ঘুরতাম ওর সাথে। আজকে শুধু ওর স্মৃতিগুলোই মনে পড়ছে। আর প্রচুর পাখি, এই যে কাক, আমাদের গ্রামের দিকে কাক দেখি না, বাট শহরে প্রচুর কাক। হ্যাঁ এখানে প্রচুর কাক, ভীষণ ভালো লাগছে ব্যাপারটা। এই যে দেখো, আর ওই যে ওইদিকে আরো বেশি, এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখো।
এখানে সবাই মিলে বন্যার্থীদের নিয়ে গান বানাচ্ছে, সুন্দরই লাগলো কথাগুলা। মানে পার্কের ভিতরে ঢুকে অনেকদিন পরে আসলে এইভাবে এখানে আসা, আর অনেকদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু এরকম আসার যে একটা ওটা হচ্ছিল না। যদি আমি একজন মানুষ খুঁজছি, দেখি কি হয়। পার্টনার বলতে কিন্তু লাইফ পার্টনার না, এই ব্লগের পার্টনার আর কি, আমাকে সময় দিবে, দেখা যাক কি হয়। আর এই যে সবাই মিলে এখানে গান গাচ্ছে, তারপরে এখানে কাজ চলছে, সবই ভালো লাগে।
এখন বাজে 5টা, আর আমি একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। আর এখানে এসে শুনি যে কিছুই নাই আজকে, মানে এখানে ওনাদের কিছুই আয়োজন করে নাই, যেহেতু আজকে সরকারি বন্ধের দিন ছিল। তো ভাবলাম যে বাসায় গিয়ে খাই, কিন্তু দেখো বাসায় যেতে যেতে অনেকটা সময় লাগবে, আমি জানি। এই সময়টার মধ্যে এখন গুলিস্তান থেকে একদম তাঁতীবাজারের মোড় পর্যন্ত প্রচুর জ্যাম থাকবে, আর অতক্ষণে অত ক্ষুধা নিয়ে যেতে পারবো না, আসছি খেয়ে নেই। তো এখানে আমি অর্ডার করলাম গরুর মাংস, করলা ভাজা আর হচ্ছে মুসুরের ডাল। তো চলো এটা খেয়েই তারপর হচ্ছে বাসায় চলে যাব।
বাসায় যাচ্ছি আর এত জ্যামের জ্যাম, মানে কি বলবো তোমাদের, এক সেকেন্ড যায় আমার মনে হয় আর 10 মিনিট বসে থাকে, এরকম জ্যাম আর কি। তো এই যে এই জ্যামের মধ্যে বসে আছে এখন।
একদম গুলিস্তান শেষ, তাঁতীবাজারের মোড়ের পাশাপাশি এটা। তো সারাটা রাস্তা এখান থেকে আমার আসতে পাক্কা 2 ঘন্টা লাগলো, কিন্তু হেঁটে আসা কিছুতেই সম্ভব না অত দূরে। এই যে তাঁতীবাজারের মোড়েই চলে আসছি। আর ডানে বামে সবাই বলছিল আপু ভিডিও করেন না, আপনার মোবাইলটা চোরে নিয়ে যাবে থাপ্পা দিয়ে। আসলে এরকম নেয় কিনা জানি না, আমারটা নিবে না ভাই।
বাসায় চলে আসছি। আর আসার সময় গতকাল ড্রাগন ফল কি আছে মো? শেষ নাকি আছে? ও বা নিয়ে আসি নাই। আসার সময় ভাবছিলাম যে ড্রাগন ফল নিয়ে আসি, পরে আবার চিন্তা করলাম যে বাসায় নিয়ে পরশু দিনই নিয়ে আসছি 2 কেজি, এখন খাওয়া হয়েছে কিনা জানি না। তো ড্রাগন ফল আর নিয়ে আসি নাই। আর এখন বাসায় এসে দেখি সুমনার শ্বশুর বাড়ির থেকে বাংলাদেশে থাকছি আর আখ খাবো না, কামড়ায় কামড়ায় আমি এগুলো সব এক বসার থেকে খেতে পারবো, মানে এত পরিমাণ খেতে পারি আমি আর মেজো আপু, আর কেউ না, আমাদের ঘর আর কেউ এরকম খায় না। আর এখানে নিয়ে আসছি একদম টাটকা পাট শাক তিতাটা। আমি মিষ্টি যেই পাট শাকটা ওইটা খেতে পারি না, কারণ ওটা থেকে কেমন একটা গন্ধ গন্ধ আসে আর ভালো লাগে না। আর এই পাট শাকটা, এই তিতা পাট শাক থেকে হচ্ছে একটা সুন্দর একটা গ্রান আসে, প্লাস খেতে ভালো লাগে। আর এই যে আমার মেয়ে হচ্ছে ড্রাগন কেটে খেলো, ও অনেক পছন্দ করে খায়, কোনো ফল এরকম পছন্দ করে খায় দেখি নাই, আজকে দেখলাম। আর সুমনার শ্বশুরবাড়ি থেকে খাবার পাঠাইছে, এখানে রোস্ট, মুরগির রোস্ট।
আরে কি সুন্দর একটা ইয়ের মতো দেখা যাচ্ছে, খেয়ে এইভাবে আপেল খেয়ে রাখছে। এখানে পোলাও রান্না করছে, এখানে গরুর মাংস, মাসকালার ডাল, গরুর মাংসগুলো হচ্ছে একটু গরম করতে হবে। এই যে পোলাও। আর আজকে দুপুরে বড় আপু কি কি রান্না করছিল, যেহেতু বাসায় ছিলাম না, দেখি আজকে কি কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। করলা ভাজা, মাছ ভুনা।
দেখো কতগুলা নিয়ে বসলাম, আসলে আমি একা খাবো না, সবাই খাবে। আর এই যে আমার এত মিস করতাম সৌদি আরবে, এটা ছিল না, ছিল না, না ও লুলুতে ছিল না তাসনিয়া, কিন্তু ওগুলা মজা না, এই যেগুলো লুলুতে ছিল না।
দেখাই ভিডিও।
আর এই যে
আশ্চর্য, দুই এক আমার দিল বকুম বকুম করে খাইতে আছে খাইতে আছে।
নেন নেন। তো এটা খেতে খেতে আজকের মতো ব্লগটা শেষ করে দিব। আর তোমাদেরকে বলবো, এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে কথাটা বলছে, একজন প্রশ্ন করছে যে আপনি এই মুহূর্তে কি চান, বলছে যে আমি এই মুহূর্তে ঐক্যতা চাই, মানে সবাই যাতে একসাথে থাকতে পারি, একসাথে কাজ করতে পারি, এক হাতে হাত মিলাইতে পারি। কথার অর্থটা কিন্তু এইটা। তো এরকমই আমরা সবাই সবার পাশে থাকি, বন্যা হোক আর যেটাই হোক, যা কিছু হোক, কারো কেউ ক্ষতি করব না, নতুন একটা জীবন সবাইকে সবাই দিতে পারি ইচ্ছা করলে। এটাই বলার ছিল। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।